আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এখানে 5 কেজি ময়দা নেওয়া হয়েছে এবং কালো জিরা, কিছুটা ইস এবং লবণ দিয়ে নেওয়া হয়েছে। তো এখন কিছুটা তেল দিয়ে নেওয়া হচ্ছে, তারপর পানি দিয়ে এই ময়দাটা সুন্দরভাবে খামির করে নেওয়া হবে। আর এই ময়দাটা আমরা হচ্ছে পেঁচানো লাঠি বিস্কুট বানাবো আজকে। তো সুন্দরভাবে খামিরের কাজ চলছে। খামিরটা করার পরে এই ময়দাটা 1 ঘন্টা রেস্টে রাখবো, তাহলে কাজটা ভালো হবে। তো খামির করা সম্পূর্ণ হয়ে গেছে। 1 ঘন্টা রেস্টে রাখার পরে এখন এগুলো ময়দাগুলো টুকরা টুকরা করে কেটে নেওয়া হচ্ছে। তারপরে এগুলো লম্বা লম্বা করে লাচ্ছি বানিয়ে বিস্কিটের জন্য তৈরি করা হচ্ছে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে আমরা অনেকগুলো লাচ্ছি লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন এইগুলো আমার ভাই সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বিস্কুট তৈরি করবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এখন সুন্দরভাবে পেঁচায়া পেঁচায়া লাঠি বিস্কুট বানানো হচ্ছে। আমি এদিকে সুন্দরভাবে লাচ্ছিগুলো বানিয়ে দিচ্ছি। অনেক ভাই বন্ধুরা ঘুরে বেড়াচ্ছেন, আমি মনে করি আমার মতো ব্যবসা করেন আপনারা সবাই। আসলে আমরা সবাই মিলে কাজটা করছি। এটা হচ্ছে আপনার অনেক পরিশ্রমের কাজ, তো একজন দুইজন মানুষে করা সম্ভব হয় না। অনেকগুলো লাঠি বিস্কুট বানানো হয়ে গেছে। তো আরো কিছুক্ষণ আপনাদের বানিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের অনেক বুঝতে সুবিধা হবে। আর যারা এ ধরনের কাজকে ভালোবাসেন আর যারা আমার মতো এরকম ছোটখাটো ব্যবসা করতে চান অবশ্যই করবেন, সবার জন্যই ভালোবাসা থাকবে। তো আসলে এই কাজগুলো করে আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমার ফ্যামিলি নিয়ে চলি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও আপনাদের মাঝে নতুন নতুন কিছু ভিডিও আনার চেষ্টা করছি, সবাই পাশে থাকবেন। আপনারা প্রচুর পরিমাণ সাপোর্ট করছেন আমাকে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। তো আপনাদের ভালোবাসা পেয়েই আরও বেশি বেশি করে আপনাদের মাঝে ভিডিও বানানোর চেষ্টা করছি।
তো এই বিস্কুটগুলো বানানোর পরে এগুলো আবার আধা ঘন্টা মতো রেখে দেওয়া হবে, তাহলে আরও অনেকখানি ফুলে উঠবে, তখন আরও বেশি বড় দেখা যাবে। তো মোটামুটি বানানোর কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আর কিছুটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, কেউ কোনো আজে বাজে মন্তব্য করবেন না। তো কাজ আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এই যে বিস্কিটগুলো এখানে অনেক সময় রেস্টে রাখা হয়েছে। এখন চুলার উপরে চলে এসেছে আমার ভাই। তেলটা সুন্দর হিট হয়ে গেছে। এখন প্লেটের উপর থেকে বিস্কিটগুলো তেলের ভিতর সুন্দরভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। এই বিস্কুটগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে 5 থেকে 6 মিনিট। তারপরে আপনার যখন সুন্দর বাদামি কালার হয়ে যাবে তখন তেল থেকে উঠিয়ে ফেলা হবে। তো সম্পূর্ণ ভিডিও করতে গেলে পরে অনেক সময় লাগে, তাই আপনাদের মাঝে কেটে কেটে দেখানোর চেষ্টা করছি। তো বিস্কুটগুলো এখন ছাকনা দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। উল্টা পাল্টা না করে নিলে পরে হয়তো পুড়ে যেতে পারে। তো মোটামুটি বাদামি কালার এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই এগুলো উঠিয়ে ফেলা হবে। হ্যাঁ, এখন মোটামুটি বিস্কুটগুলো হয়ে গেছে। এখন ছাকনা দিয়ে বিস্কুটগুলো উঠিয়ে ফেলা হচ্ছে। খুবই সুন্দর কালার হয়েছে। তো ভাজা কমপ্লিট। এখন আমি চিনির রসটা সুন্দরভাবে জাল দিয়ে নিলাম, নামায় নিলাম। এখন গাবলির ভিতরে বিস্কুট অনেকগুলো নিয়ে এগুলো আমার ভাই ঝাঁকাচ্ছে, আর আমি রসটা বিস্কিটের উপরে দিয়ে নিচ্ছি। এখন গাবলাটা ঝাঁকিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হলো, আবারও সুন্দরভাবে ঝাঁকানো হচ্ছে। আপনার প্রত্যেকটি বিস্কিটের গায়ে সুন্দরভাবে চিনির শিরাটা লাগবে। আর এই বিস্কুটগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খাস্তা।
তো আসলে আপনারা অনেকেই ভাবেন যে খুবই সহজ, এই কাজটা কিন্তু অত সহজ না, খুবই পরিশ্রমের কাজ। কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে খুবই সহজ, অত সহজ না। তো যাই হোক, মোটামুটি মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো ঢেলে নেওয়া হলো। তো এদিকে এই বিস্কুটগুলো আমার ছেলে তামিম ও আমার ভাই দুজন মিলে প্যাকেট করছে। প্রত্যেকটি প্যাকেটে 10টা করে বিস্কিট দেওয়া হচ্ছে। আর আমরা এগুলো পাইকারি বিক্রি করি মাত্র 40 টাকা। আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকগুলো বিস্কুট ভাঙা বাড়াইছে, তো ভাঙাগুলো আমরা প্যাকেট করি না, আমরা ভালো ভালোগুলোই প্যাকেট করি। তো মোটামুটি কাজটা প্রায় হয়ে গেছে। এদিকে আমার মেয়ে আছে। তো এখন এগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে। আমি সবগুলো প্যাকেটের মুখ মেরে নিয়েছি, আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটা প্যাকেট মুখ মেরে দেখাচ্ছি। এখানে সর্বমোট 25 প্যাকেট মাল হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।